নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করে দেখাবো বেগুন ভাপার রেসিপি। রেসিপিটি খুব সহজভাবে তৈরি করে দেখাবো। রেসিপিটি করতে নিয়েছি একটা বড় সাইজের বেগুন। বেগুনের পিছনের অংশটা এভাবে কেটে বাদ দেব এবং বাকি অংশটা এভাবে মোটা মোটা স্লাইস করে কেটে নেব। সবশেষে সামনের অংশটাও কেটে বাদ দিয়ে দেব। এখন বেগুনগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেব। দেখুন, বেগুনগুলোকে খুব ভালোভাবে মেশানো আমার হয়ে গেছে। এখন এগুলোকে সাইডে রেখে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব দেড় চামচ পরিমাণ সাদা সর্ষে, এক চামচ পরিমাণ কালো সর্ষে আর এক চামচ পরিমাণ পোস্ত। সবশেষে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। এখন এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। চলুন এবার বেগুনগুলোকে ভেজে নেব। এর জন্য কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর একে একে বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব। বেগুনগুলোর একটা সাইড হালকা ভাজা হয়ে যাওয়ার পর উল্টে অন্য সাইডকে ভেজে নেব। তবে খেয়াল রাখতে হবে বেগুনগুলো যেন খুব ভাজা না হয়ে যায়। দেখুন, বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নেব। এখন বেগুন ভাপানোর জন্য নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের টিফিন বক্স। এখন এরই মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা সর্ষের পেস্টটা, আর এরই সঙ্গে দেব মিক্সিং জার ধোয়া সামান্য পরিমাণ জল। এছাড়া দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই, স্বাদের জন্য সামান্য পরিমাণ নুন আর হলুদের গুঁড়ো। এখন সমস্ত কিছুকে চামচ দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে দেব। এবার এরই মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো। যেহেতু টিফিন বক্সটা ছোট, তাই চামচের সাহায্যে হালকাভাবে মিশ্রণটা এর উপর দিয়ে দিয়ে দেব। ঠিক এই একইভাবে বাকি বেগুনগুলোকেও দিয়ে দেব। আর সবশেষে দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা আর দু চামচ পরিমাণ সর্ষের তেল।
এখন টিফিন বক্সের ঢাকনা বন্ধ করে এটাকে দশ মিনিটের জন্য স্টিমে দিয়ে দেব। এর জন্য টিফিন বক্সটা গরম জলের মধ্যে বসিয়ে ঢাকা দিয়ে হতে দেব। দশ মিনিট পর টিফিন বক্সটাকে বের করে ঠান্ডা করে ঢাকাটাকে খুলে নিয়েছি। দেখুন, বেগুন ভাপা আমার একদম রেডি। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।